আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক শ্রোতা, সবাইকে জানাই GKhobortv রাজশাহীর নিয়মিত আয়োজন প্রত্যয়ের শোনার আমন্ত্রণ জানাচ্ছি এবং সবাইকে স্বাগত জানাচ্ছি। সবাইকে শুভকামনা জানিয়ে শুরু করছি আমার আজকের প্রত্যয় সূচি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সাবর। এরশাদ হচ্ছে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, মহাকালের শপথ, সময়ের শপথ, ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয় মানুষ ক্ষতিগ্রস্ত। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হক, কিন্তু তারা নয় যারা ঈমান আনে ও সৎকর্ম করে এবং পরস্পরকে সত্যের উপদেশ দেয়। ওয়া তাওয়াসাউ বিস সবর, ধৈর্যের উপদেশ দেয়। বঙ্গানুবাদ শুনলেন। এবার শানে নজুল। জাহিলিয়া যুগে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে কাতাদাহ ইবনে উসাইদের ঘনিষ্ঠ সম্পর্ক ছিল। কাতাদা প্রায় তার নিকট যাতায়াত করত। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঈমান গ্রহণের পর একদিন সে তার নিকট এসে বলল, হে আবু বকর, তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? তোমার ব্যবসা বাণিজ্যে তো ভাটা লেগেছে, আয় রোজগারের পথও প্রায় বন্ধ। তুমি কোনো তুমি কোন ধারণায় নিমজ্জিত হয়েছ? নিজেদের ধর্মকর্ম হারিয়েছ এবং দুনিয়াও হারিয়েছ। তুমি এখন উভয় দিক দিয়ে পূর্ণরূপে লোকসানে নিপতিত হয়েছ। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে বোকা, যে লোক আল্লাহ তাআলা ও তার রাসূলের অনুগত হয়ে যায় সে কখনো লোকসানে নিপতিত হয় না। যারা পরকাল সম্পর্কে কোন